হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে কি আমাদের হটডগ ডে, যদিও আমাদের পুরো কুয়াশা কুয়াশা অবস্থা, কিন্তু হাঁটাচলা তো আর বন্ধ করা যাবে না। এই তিন আগামী তিন দিন হচ্ছে কি অনেক ঠান্ডা পড়বে, তো ভাবলাম যে আজকে আমরা হাঁটাচলা করে নিই।
আমার বান্ধবীটাকে নিয়ে আমি রওনা দিলাম, ওকে একটা খুব সুন্দর জায়গায় নিয়ে যাব সেজন্য। তো আমরা হচ্ছে ভিক্টোরিয়া পার্ক যেই সাবওয়ে স্টেশনটা আছে সেখান থেকে রওনা দিয়েছি। তো আমার সাথে সাথে যদি আপনারাও যেতে চান এত সুন্দর একটা জায়গায়, তাহলে আমার ইনস্ট্রাকশনগুলো একটু ফলো করতে হবে। সেটা হচ্ছে যে আমরা যেহেতু ইস্ট ইয়র্কে থাকি, তো ভিক্টোরিয়া পার্ক সাবওয়ে স্টেশন থেকে আমি চলে আসছি সেন্ট জর্জে। তো এখানে সব জায়গাতেই খুব সুন্দর করে এরকম ম্যাপ দেওয়া থাকে, ইভেন সাবওয়ের ভিতরেও ম্যাপ আছে। তো আমি ম্যাপটা দেখাচ্ছিলাম যে সেন্ট জর্জ থেকে হচ্ছে গিয়ে আমি সাউথের দিকে নামছি, মানে ওখান থেকে আমরা আরেকটা ট্রেন ধরছি, সেটা হচ্ছে গিয়ে সাউথের থেকে একটা স্টেশন পরেই আমি যে স্টেশনে নামবো সেই স্টেশনটা। এবং এই সাবওয়ে স্টেশনটাই হচ্ছে গিয়ে সবচেয়ে মানে দেখার বিষয়, এবং আমি আমার বান্ধবীকে এখানেই নিয়ে আসছি। জাস্ট লুক অ্যাট this যে আমি কোথায় চলে আসছি। এই সাবওয়ে স্টেশনটার নাম হচ্ছে মিউজিয়াম। তো এই স্টেশনটা হচ্ছে কি আমি যখন ফার্স্ট টাইম দেখছি আমার এত ভালো লাগছিল, এবং আমি সামটাইমস এখানে এসে এইগুলো দেখতে থাকি, ভালো লাগে এখানে বসে থাকতেও। এটার মানে একটা কারণ হচ্ছে এই এই স্টেশনটা দেখেন, মিউজিয়ামের যে পিলারগুলো আছে সেই পিলারগুলো এত সুন্দর করে সাজায় রাখছে, মানে আপনার মনে হবে যে আপনি কোনো মিশরে চলে আসছেন, বা মানে মিশরের যেই ব্যাপার স্যাপারগুলো আছে না, লাইক পিরামিডের ব্যাপার স্যাপারগুলো এখানে এরকমভাবেই এখানকার পিলারগুলো খুব সুন্দর করে সাজাইছে। তো যেটা হয় যে বরফের সময় মানুষজন রাস্তাঘাটে হাঁটাহাঁটি করাটা একটু টাফ। সো যদি কেউ আছে না যে মন খারাপ লাগতেছে, একটু সাজুগুজু করে ফটো সেশন করতে পারলেও ভালো। তো আমার মনে হয় কি এই স্টেশনটা এসে এটা এগুলো করতে পারলেও মানে ভালো লাগবে, অ্যাটলিস্ট বরফের সময়টাতে, অনেক ঠান্ডার সময়টাতে। আর এই মিউজিয়াম স্টেশনটার জাস্ট উপরেই হচ্ছে গিয়ে মিউজিয়াম আছে, আমাদের যেই মানে টরন্টোতে অবস্থিত যেই ইটা আছে রয়্যাল অন্টারিও মিউজিয়াম, সেই মিউজিয়ামটা জাস্ট এটার উপরেই আছে। আর এর জন্যই এই স্টেশনটা এত সুন্দর, এত সুন্দর। আমার মাথায় এই বুদ্ধিটা আসছে যে মাঝে মাঝে খারাপ লাগলে এখানে এখানে বসে বসেও হচ্ছে গিয়ে ছবি টবি তোলা যাবে। আর এই যে এখানে রয়্যাল অন্টারিও মিউজিয়ামটা কোথায় আছে সেটার সব সাইন টাইন দেওয়া আছে। তো আমরা এখন স্টেশনের ভিতরে অনেকক্ষণ ফটো সেশন করার পরে বের হইছি। বের হয়ে তো আমাদের দুই বান্ধবীর চোখ পুরা ছানা বড়া, মানে কি বলবো আর এত মানে আমরা ভিতরে ছিলাম তো মাটির নিচে, তো বের হয়ে যখন দেখলাম যে এত সুন্দর গাছের কালার, মানে হলুদ হলুদ চারদিকে একটা অন্যরকম একটা আভা, মানে নিচে পাতা পড়ে আছে সেটার যে রিফ্লেকশন এবং গাছের যেই পাতার যেই হলুদ যেই রিফ্লেকশন, মানে মোটামুটি আমাদের দুজনের চোখ ঝাঁঝালো হয়ে গেছে এরকম টাইপের। তো আপনারাও দেখতে পাচ্ছেন ভিডিওতে যে এত সুন্দর এখানকার প্রকৃতি এবং এত সুন্দর এখানকার মানে সিন সিনারি যে বলার বাহিরে, যে চোখ দিয়ে অ্যাকচুয়ালি চোখের সৌন্দর্য অনেকখানি ঠান্ডা হয়ে যায়। তো এখানে এখানে এসে আমরা দুইটা গাছ পেয়েছি, একটা লাল একটা হলুদ। তো আমরা এখানে অনেক ফটো সেশন করছি এবং আমার বান্ধবী এত হ্যাপি হয়েছে যে ও আপনাদের কিছু বলতেও চায়।
আমি মানে এত সুন্দর একটা জায়গা যেটা মানে আমি বুঝাতে পারবো না, জাস্ট শো করতে হয়তো পারবো, কিন্তু চোখের সামনে যেটা দেখতেছি সেটা আনবিলিভেবল বিউটিফুল।
এবং সারা হচ্ছে বাংলাদেশে ছিল দেখে ওর ফলটা মিস গেছিল। তো আজকে যে আমি ওকে ফলের কালারগুলো দেখাতে পারতেছি, আমি অনেক হ্যাপি। মানে এই জায়গায় এসে আমি আমিও হ্যাপি যে আমিও সারপ্রাইজ হয়ে গেছি এত সুন্দর এখনো গাছের পাতাগুলো যে আছে। তো তোর ফলের কালার দেখার ই মিসছে।
Oh my God, it's oh my God, amazingly beautiful.
হ্যাঁ, ও খুব মানে দুঃখ করতেছিল যে বাংলাদেশে যে আমি ফলটা মিস করছি, বাট এই যে দেখেন আমাদের কালার গুলো কি সুন্দর।
তো আমরা দুজন হচ্ছে গিয়ে হাঁটতে হাঁটতে মিউজিয়ামের দিকে যাচ্ছিলাম। আর এখানের পুরো জায়গাটাই হচ্ছে গিয়ে খুব সুন্দর করে টরন্টো ইউনিভার্সিটির বিভিন্ন ফ্যাকাল্টি দিয়ে, মানে এক এক বিভিন্ন জায়গায় বিভিন্ন ফ্যাকাল্টি। তো এটা হচ্ছে গিয়ে ল ফ্যাকাল্টির সামনে দিয়েই আমরা যাচ্ছিলাম রোমের দিকে, মানে মিউজিয়ামের দিকে। তো যেতে যেতে দেখলাম অনেক কনস্ট্রাকশনের কাজ করা এবং এই যে আমরা চলেও আসছি। এখান দিয়ে হচ্ছে গিয়ে আরেকটা মানে ইয়া আছে যে সাবওয়ে থেকে জাস্ট এখান দিয়ে বের হওয়া যায়, বাট এটা কনস্ট্রাকশনের জন্য বন্ধ করে রাখছে। আর এই যে এটা হচ্ছে আমরা হাঁটতে হাঁটতে দেখি যে দুইটা বিশাল বড় ট্যুরিস্ট বাস আসছে, মেবি অন্য কোনো প্রভিন্স থেকে আসছে। তো আমরা বাসের সামনে দাঁড়ায়ও কিছুক্ষণ ছবি তুলছি। আর এটা হচ্ছে গিয়ে মেইন একটা দরজা। তো রোমে যাওয়ার অনেকগুলো ভিতরে অনেক এন্ট্রেন্সের অনেকগুলো দরজা আছে। এখানে দাঁড়ায় আমরা দেখতেছিলাম যে পুরনো এবং নতুন বিল্ডিংয়ের যেই আমাদের টরন্টো ডাউন টাউনের যেই সমৃদ্ধ একটা ই থাকে না, খুব মানে এই জিনিসগুলো অ্যাকচুয়ালি চোখে দেখার মতন একটা জিনিস, যে পুরনো বিল্ডিংগুলো নতুন বিল্ডিংগুলো খুবই ভালো লাগে ডাউন টাউনের এই রাস্তাগুলোতে হাঁটতে। আর আমাদের রয়্যাল অন্টারিও মিউজিয়ামের সামনের যেই ইটা মানে সামনের এই স্কাল্পচারটা অনেক সুন্দর, যে এটা মিউজিয়াম একদম দূর থেকে দেখা যায়, একদম পিরামিড টাইপের করা মিউজিয়াম। কিন্তু এখন এই এখানকার মানে ইটা বন্ধ, দরজাটা বন্ধ, কারণ এখানে অনেক কনস্ট্রাকশনের কাজ চলতেছে। জানি না আরও কি কি সুন্দর সুন্দর বানাচ্ছে, আল্লাহ পাক জানে। তো আমরা সেই কনস্ট্রাকশনের ভিতর দিয়েই হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আমাদের হাঁটার মানে হাঁটাহাঁটি করার এবং ডাউন টাউনে ঘোরার অ্যাকচুয়ালি আমরা খুব কম সময় নিয়ে গেছি, তো আমাদের ঘোরার স্বাদ মিটে নাই। আমরা হাঁটতে হাঁটতে বলতেছিলাম যে আমাদের আরেকদিন আসতে হবে, কারণ এত সুন্দর প্রকৃতি আর এত সুন্দর সব কিছু মিলায়ে ডাউন টাউন দেখে আমাদের পেট ভরে নাই। আরেকদিন অবশ্যই যেতে হবে। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে সেন্ট জর্জ যেই স্টেশনটাতে নেমে আমরা মানে সাবওয়ে ধরছিলাম, সেই স্টেশনটা আমরা আবার হেঁটে যাচ্ছি। তো এখানে হেঁটে যেতে যেতে একটা কফি শপ পড়ে, তো আমরা কফি টফি খাবো দুজনে মিলে। অনেকক্ষণ হাঁটাহাঁটি করছি, ছবি তুলছি, ভিডিও করছি আর হা করে সব প্রকৃতি দেখছি। আর কি বলবো, এত সুন্দর ডাউন টাউনে সব কিছু ভিউ, মানে না দেখ মানে না চোখে না দেখলে বোঝা যায় না। তো আমাদের ভালোই লাগছে, দুই বান্ধবী এত সুন্দর করে আমরা সময়টা পার করছি মানে বলার বাইরে। তো এই তো আমরা কফি খেয়ে, মানে কফি এখানে খেতে খেতেই না বাইরের ওয়েদারটা একদমই, যে সূর্যটা ছিল সূর্যটা চলে গেছে এবং চলে যে একদম মেঘলা হয়ে গেছে। এই কফি শপটাও খুব সুন্দর, সেন্ট জর্জে টিম হর্টনের এই কফির শপটার ভিতরটাও অনেক সুন্দর। তো এই তো
মানে গরম হয়ে বাইর হইছি, কফিটা খাইয়ে একেবারে ঠান্ডার ভিতরে পড়ছি, কারণ এখন রেইন হইতেছে পুরা দমে। আসলে আমার কাছে ছাতা নাই আজকে, এত ছাতা।
We are enjoying the rain a lot.
কনকনে ঠান্ডার মধ্যে আমাদের যা দেখি তাই ভালো লাগে, ইভেন রেনও ভালো লাগতেছিল। তো যাই হোক, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের ঘোরাঘুরি। আর অবশ্যই অন্য কোথাও নতুন ঘুরতে গেলে, নতুন না অ্যাকচুয়ালি এই জায়গাগুলো অনেক পুরনো, আমার বারবার যাওয়া হয়, বারবার যেতে ইচ্ছা করে, এবং এখন যেহেতু ভিডিও করি তাই ভাবলাম শেয়ার করি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।